হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম জর্জেটের একটা ধামাকা অফারের কালেকশন, ঠিক আছে? যা গজ থাকবে মাত্র ষাট টাকা গজ, মানে মাথা নষ্ট করা কালেকশন।
যা আছে যা আছে সবই কিন্তু ষাট টাকা গজে পেয়ে যাবেন।
যা আছে এই যে এগুলো যা দেখতেছেন সব ষাট টাকা গজ।
দেখেন ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে সবাই একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। একটা একটা করে এখানে রাখো।
আপনারা একটু খালি দেখেন।
হ্যাঁ, এখানে কিন্তু এই যে প্রিন্ট করা আছে এবং প্রিন্টের মধ্যেও সেট করা আছে।
জি, এগুলো সবই হচ্ছে আড়াই হাত বড় সব জর্জেটের উপর প্রিন্ট করা।
আচ্ছা, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো দিয়ে আপনারা জামা, শাড়ি, আর এগুলোর মূল কথা কি, এগুলো এক পিস করে নিতে পারবেন।
এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে যেগুলো ছোট পিস সেগুলো এক পিস করে নিতে পারবেন, ঠিক আছে? খুবই দ্রুত আপনার ইয়ে করতে হবে, কনফার্ম করতে হবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
মাত্র ষাট টাকা গজ।
শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। যেহেতু ভিডিওতে অনেক কালেকশন রয়েছে, ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা ভালো লাগবে। যেটা দেখছেন হুবাহুব কিন্তু সেটাই পাবেন। দেখেন খুবই সুন্দর।
আপনারা একটু ভিডিও স্ক্রিনশট দেওয়ার মতো আমরা সময় দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো তো একদম সফট হবে, তাই না?
পিনগুলো আপনারা শুধু একটু দেখেন, একদম এই যে খুবই সফট, আড়াই হাত বরের ওয়েটলেসই এখন একশো টাকা গজ।
জর্জেটটা একদম সফট জর্জেট হবে এবং খুবই ভালো কোয়ালিটি হবে মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর। ভাই একটু খুলে খুলে দেন একটা একটা করে ওর হাতে।
আমরা এগুলো আসলে ঈদের মধ্যে তো এগুলো বিক্রি করি না, ঈদের ভিতরে এগুলো আমরা সাইড করে রাখছিলাম।
দেখেন খুবই সুন্দর। মানে এগুলি মানে কাপড়ের পরিমাণটা কম কম করে আছে, তাই না?
ঈদের পর একটা অফার প্রাইস দেওয়া, হ্যাঁ কম কম করে দেওয়া আছে।
কাপড়ের পরিমাণটা কিন্তু কম আছে, মানে যেগুলো বেশি আছে সেগুলো কিন্তু ভাইয়ারা বলেই দিবে যেগুলো বেশি আছে আপনারা নিতে পারবেন বা অর্ডার নিতে পারবে, আপনারা নক করবেন।
এই যে এগুলোতে একটু বেশি আছে, দুই তিনজন নিলে নিতে পারবেন, সেগুলো দেওয়া যাবে। বেশি আছে, যেটা একটু বেশি আছে।
এবং উঠবে না তো, এটা একদম ভালোভাবে ইয়ে করা আছে।
আর আপনারা এই যে যে গ্লিটারটা দেখতেছেন এগুলো কোনোটাই উঠবে না, একদম ভালোভাবে বসাই দেওয়া।
এটা দিয়ে কিন্তু টপস করতে পারবেন, বোরখা করতে পারবেন, কাপ্তান করতে পারবেন, আবায়া করতে পারবেন, জামার জন্য নিতে পারবেন, শাড়ি করতে পারবেন।
আবাইয়া যেটাই বলেন
মোটামুটি গজ কাপড়গুলো কিন্তু আসলে দেখা যায় যে সব কিছুই কিন্তু করা যায়।
করা যায়।
তো অনেক সুন্দর একটা কালেকশন, দ্রুত অর্ডার করেন।
পিনগুলো আপনারা খালি দেখেন, ষাট টাকা গজের এখন বাংলাদেশে কোনো কাপড় নাই, ঠিক আছে?
দেখেন কাপড় নেই, হ্যাঁ
আমরা সেই দামে দিয়ে দিলাম। আর আপনারা এই চ্যালেঞ্জ ছাড়া এগুলো তো কাপড় এই দামে পাবেনও না।
পাবেন না। এই কারণে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এই যে এগুলো এক পিস করেই আছে।
আমরা সারা বছর কিন্তু বিভিন্ন ডিজাইনের গজ কাপড় দেখিয়ে থাকি।
পিনগুলো দেখেন, জাস্ট ওয়াও।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন এবং পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার।
এগুলো একজন একজন করে নিতে পারবেন। যারা বেশি করে নেবেন তারা আগে তো দ্রুত নক করবেন, ঠিক আছে? কারণ এগুলো শেষ হয়ে যাওয়ার পর কিন্তু আমরা অর্ডার নিতে পারবো না।
হ্যাঁ, কত
এই যে পিনগুলো দেখেন, একদম স্ট্যান্ডার্ড।
প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর,
এই যে একটা ম্যাজেন্টার ভিতরে আছে, শুধু ষাট টাকা গজ।
শুধু ষাট টাকা গজ,
আর যারা বেশি নিতে চান বা পাইকারি বিজনেসের জন্য অথবা খুচরা অনেকে যারা বেশি নিতে চাচ্ছেন, ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
বেশি যারা নেবেন, এক দুই পিস হলে হবে না,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
মাত্র ষাট টাকা গজ, মাত্র ষাট।
মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই
যেহেতু সবগুলো প্রিন্টই আপনাদেরকে খুলে খুলে দেখানো হচ্ছে, এই কারণে ভিডিওটা একটু বড় হবে।
একটু বড় হবে, হ্যাঁ শেষ পর্যন্ত দেখবেন,
সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিও এবং স্কিপ করবেন না, কারণ একটা কালেকশন আমরা কিন্তু জাস্ট স্ক্রিনশট দেওয়ার মতো সময় দেই, সেক্ষেত্রে কিন্তু স্কিপ করলে আপনারা দেখবেন যে একটা কালেকশন মিস করে যাবেন কালারগুলো। এবং সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর।
একদম মার্জিত কম্বিনেশন গুলো দেখেন,
এগুলো অনেকে আছেন যে ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, নিতে পারেন এবং যা দেখছেন ভিডিওতে ইনশাল্লাহ সেটাই পাবেন এবং এত কম দামে কিন্তু কেউ দিতে পারবে না।
এটাই পাবেন মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন এগুলো। মানে একটা শাড়ি করলে খুব বেশি টাকা লাগবে না, ছয় গজে হ্যাঁ তিনশো ষাট টাকায় একটা শাড়ি হয়ে যাচ্ছে।
ছয় গজ লাগবে তিনশো ষাট টাকা,
এবং জামা ওড়না যদি সেম করেন সেক্ষেত্রে পাঁচ গজে কিন্তু জামা ওড়না হয়ে যাচ্ছে।
পাঁচ গজ লাগবে, হ্যাঁ
দ্রুত অর্ডার করবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দিবেন, দিয়ে কত গজ করে নেবেন ছবির নিচে লিখে আপনারা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
লিখে পাঠিয়ে দেবেন। পনেরোশো টাকা গজ আন্টি।
দেখেন খুবই সুন্দর,
এটা আপনি জামা থেকে শুরু করে বোরখা, হিজাব, যাই যেটা মানে অল এভরিথিং সবই হবে।
জামা থেকে শুরু করে সবই, তাই না, সবকিছু তৈরি করতে পারবেন। মানে কাপড়টা কতটা সফট আপনারা দেখেন, কাপড়টা কিন্তু অনেক সফট এবং খুবই ভালো কাপড় হবে, বুঝবেন না।
এটা আসলে হাতে না পাইলে আপনারা বুঝবেন না যে কাপড়টা কি। অনেকে মনে করে,
মানে মাত্র ষাট টাকা গজ। এই যে এই কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
অনেকে দাম কম দেখে মনে করে ভাইয়ারা কি আসলেই দিবে কিনা এইভাবে, কিন্তু আসলে আমাদের অবশ্যই দিব, দিব না মানে
কিন্তু দিবা তো তোমরা, তাই না? দেওয়ার জন্যই তো কষ্ট করে আসলে এত ব্যস্ততার মাঝে কিন্তু ভিডিও দিচ্ছে।
এই যেগুলো আবার গ্লিটার ছাড়া, ঠিক আছে, এই সে টাইপের
এই যে গ্লিটার ছাড়া শেড টাইপ করা আছে, প্রিন্টেরই বাট শেড টাইপ করা আছে।
এগুলো দিয়ে কিন্তু আপনি শাড়ি করলে একদম আনকমন হবে, একদম বেস্ট।
কালারগুলো শাড়ির জন্য ভালো হবে,
একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকা দিয়ে, ভাবা যায় বলেন?
শাড়ির জন্য কিন্তু অনেক ভালো হবে, ভাবা যায় অনেক সুন্দর। এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদের এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে দেখ, মাত্র ষাট টাকা গজ। এক পিস আছে এটা, অনলি ওয়ান পিস।
যার যেটা লাগবে ডেলিভারি চার্জ দিবেন এবং দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন বার হয়েছে, সাড়ে তিন হাত বডি প্রিন্ট, এটাও ষাট টাকা গজ, দেড়শো টাকা গজের কাপড়।
এটাও ষাট টাকা গজ,
আর এগুলো কিন্তু আমরা খুচরা দেড়শো দুইশো এরকমই বিক্রি করছি। এখন কালেকশন শেষ, কালারও একটা করে রয়ে গেছে, এই জন্য আপনি দিয়ে দেওয়া মাত্র ষাট।
মাত্র ষাট টাকা।
জি, এখন ফলসের কাপড়ই আশি টাকা একশো টাকা গজ।
দেখেন গজ, সেখানে কিন্তু আপনারা এরকম একটা সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে।
আপনারা সাড়ে তিন হাত বড় আড়াই হাত বড় জর্জেট পেয়ে যাচ্ছেন ষাট টাকা গজ। জি,
এই সুন্দর কালেকশনটা নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদের এই কালেকশনগুলো অর্ডার করতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। তো যারা নেবেন ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে দুটো কালেকশন আছে দেখেন, সীমার জর্জেটের উপর দেড়শো টাকা গজ। আমরা মনে করেন কাস্টমার আদ্রাই নিছে, সেটাও আজকে দিয়ে দিলাম, মানে একটা অফারের মধ্যে পড়ে গেছে, ষাট টাকা গজ মাত্র।
অফারে, একদম অফার দামে মাত্র ষাট। দেখেন মানে কত সুন্দর কালেকশন।
এই দুইটা কালার পাইছি এটার আমরা। হ্যাঁ জি জি, এই যে কাপড়টা আপনারা দেখলে বুঝতে পারবেন।
এগুলো এখন আবার সীমারের মধ্যে, তাই না?
এই যে একটা প্রিন্ট আছে, সাড়ে তিন হাত বড় প্রিন্ট, এটাও ষাট টাকা গজ।
অনেক সুন্দর। এটাও ষাট টাকা গজ, মানে মাত্র ষাট টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো।
নেন,
এই কারণে দ্রুত অর্ডার করবেন,
ভিডিওটা একটু বড় হলো, তাও আপনারা দেখবেন, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখবেন, দেখে তারপর অর্ডার।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সারা বছর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
এই যে একটা দুইশো টাকা গজের কাপড়, ম্যাটেরিয়ালটা দেখেন একবার,
এটাও দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। দেখেন যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হবে। অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা কালেকশন, মাত্র ষাট টাকা। মানে এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যেটাই দেখছেন সেটাই কিন্তু ষাট।
যেটাই নেবেন যেটাই নেবেন। আশা করবো যারা বিজনেস করেন তারা এই কালেকশনটা অবশ্যই নেবেন, ঠিক আছে?
গর্জিয়াস শাড়ি এগুলো।
যারা শাড়ির বিজনেস করেন, অনেক আপুরা পেজে শাড়ির, এখন প্রিন্টের শাড়ি কিন্তু খুব চলতেছে।
মানে শাড়ির জন্য কিন্তু ভালো হবে এগুলা, হ্যাঁ অনেক বেশি চলছে।
জি, সঙ্গে এক কালার ব্লাউজ ভালো লাগে।
তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর জন্য কিন্তু দ্রুত যোগাযোগ করেন।
শেষ, আর দুই তিনটা আছে, নেন।
আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এই যে এক পিস করে আছে, এই যে সাড়ে তিন হাত বড়, এটাও আর এক পিস আছে, এই যে নেন, দিয়ে দিলাম, শেষ।
এই যে অনেক সুন্দর। এর পাশাপাশি আরও যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারেন, লাগলে যোগাযোগ করবেন ভাইদের সাথে।
আমাদের তিনটা দোকান, যে কোনো কালেকশন লাগলেই পাবেন।
যে নাম্বারটা দেওয়া থাকে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং এগুলো দেখেন, এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।